এই মুহূর্তে আপনাদের মধ্যে থেকে যারা যারা সোনা কিনতে চাইছেন তাদের জন্য উঠে এলো বিরাট সুখবর। এক ধাক্কায় আজ হুড়মুড়িয়ে প্রচুর টাকা দাম কমে গেল বাইশ, চব্বিশ, আঠেরো ক্যারেট সোনার, যার ফলে এখন আপনারা কম দামে সোনা কিনতে পারবেন। তো বন্ধুরা, এক ধাক্কায় কত টাকা পতন ঘটলো আজ সোনার দামে এবং বর্তমানে আজ এক ভরি সোনা আপনারা কত টাকায় কিনতে পারবেন সে নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ দুই অক্টোবর দু হাজার পঁচিশ। তো সর্বপ্রথম চব্বিশ ক্যারেট গোল্ড প্রাইস, তো এক গ্রামের দাম হয়েছে আজ এগারো হাজার আটশো উনসত্তর, যেটি গতকাল ছিল এগারো হাজার নয়শো চব্বিশ, এখানে পঞ্চান্ন টাকা কমেছে। আট গ্রামের দাম হয়েছে চুরানব্বই হাজার নয়শো বাহান্ন, গতকাল ছিল পঁচানব্বই হাজার তিনশো বিরানব্বই, এখানে চারশো চল্লিশ টাকা কমেছে। দশ গ্রামের দাম হয়েছে এক লক্ষ আঠেরো হাজার ছয়শো নব্বই, গতকাল ছিল এক লক্ষ উনিশ হাজার দুইশো চল্লিশ, এখানে পাঁচশো পঞ্চাশ টাকা কমেছে। একশো গ্রামের দাম হয়েছে এগারো লক্ষ ছিয়াশি হাজার নয়শো টাকা, গতকাল যেটি ছিল এগারো লক্ষ বিরানব্বই হাজার চারশো, এখানে পাঁচ হাজার পাঁচশো টাকার পতন ঘটেছে। পাশাপাশি আজ বাইশ ক্যারেটের এক গ্রামের দাম হয়েছে দশ হাজার আটশো আশি টাকা, গতকাল যেটি ছিল দশ হাজার নয়শো তিরিশ, এখানে পঞ্চাশ টাকা কমেছে এক গ্রামে। আট গ্রামের দাম হয়েছে বাইশ ক্যারেটের সাতাশি হাজার চল্লিশ টাকা, গতকাল যেটি ছিল সাতাশি হাজার চারশো চল্লিশ, এখানে চারশো টাকার পতন ঘটেছে আট গ্রামে। দশ গ্রামের দাম হয়েছে বাইশ ক্যারেটের এক লক্ষ আট হাজার আটশো, গতকাল ছিল এক লক্ষ নয় হাজার তিনশো, এখানে পাঁচশো টাকা কমেছে। একশো গ্রামের দাম হয়েছে দশ লক্ষ অষ্টআশি হাজার, যেটি গতকাল ছিল দশ লক্ষ তিরানব্বই হাজার, এখানে পাঁচ হাজার টাকার ভারী পতন ঘটেছে। এবং আঠেরো ক্যারেটের এক গ্রামের দাম আজ হয়েছে আট হাজার নয়শো দুই, গতকাল ছিল আট হাজার নয়শো চল্লিশ, এখানে আটত্রিশ টাকা কমেছে। আট গ্রামের দাম হয়েছে একাত্তর হাজার দুইশো ষোলো, গতকাল যেটি ছিল একাত্তর হাজার পাঁচশো কুড়ি, এখানে তিনশো চার টাকা কমেছে। দশ গ্রামের দাম হয়েছে উননব্বই হাজার কুড়ি টাকা, গতকাল যেটি ছিল উননব্বই হাজার চারশো, এখানে তিনশো আশি টাকার পতন ঘটেছে। পাশাপাশি আঠেরো ক্যারেট একশো গ্রামের দাম আজ হয়েছে আট লক্ষ নব্বই হাজার দুইশো টাকা, গতকাল যেটি ছিল আট লক্ষ চুরানব্বই হাজার, এখানে তিন হাজার আটশো টাকার ভারী পতন ঘটেছে। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তে বাইশ, চব্বিশ, আঠেরো ক্যারেট সোনার মার্কেট প্রাইস নিয়ে উঠে আসা আজকের আপডেট, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম।